السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفرأيتم ما تحرثون أأنتم تزرعونه أم نحن الزارعون؟ قال الله تعالى: والنجم والشجر يسجدان. قال الله تعالى: يسبح لله ما في السماوات والأرض. الآية الآخر. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সম্মানিত সুধী, আজকের এই সকালে মনোমুগ্ধকর পরিবেশে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় উপযোগী বিষয়, এই বর্ষা মৌসুমে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, কোরআন হাদিসের আলোকে তার গুরুত্ব, মহত্ব এবং তার ফজিলত নিয়ে সংক্ষিপ্ত সার কিছু কথা বলার ইচ্ছে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ যেন আমাকে সংক্ষিপ্ত এই কথাগুলো কোরআন এবং হাদিস থেকে বলার, আপনারা বোঝার এবং আমি সহ আপনাদের সকলকে সেই অনুযায়ী কাজে আমল করার তৌফিক দান করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে আমাদের এই জন্মভূমি, মাতৃভূমি, প্রাণপ্রিয় বাংলাদেশ, একটি সৌন্দর্যময় বাংলাদেশ, একটি বহুরূপী বাংলাদেশ, যার জীব বৈচিত্র্য অত্যন্ত মনোমুগ্ধকর, নয়নাভিরাম, দৃষ্টিনন্দন। আমরা দেখতে পাচ্ছি এই জমিনে রয়েছে অনেক সাগর, নদী, খাল, বিল সহ বৃক্ষের সারি সারি দিগন্তে হারিয়ে যাওয়া সেই লাইনগুলো, এবং এখানে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের পশু পাখি এবং বনায়ন, সবুজায়ন অঞ্চলের সবুজ বেষ্টিত ঘেরা দৃষ্টিনন্দন পরিবেশ, যেখানে আমরা নিবিড়ভাবে, গভীরভাবে অনেক সময় নিজের অজান্তে হারিয়ে যাই এবং সেখানে ব্যাকুলতা, নিজের হৃদয়ের আকুলতা অনুভব করি। আল্লাহ আমাদের সকলকে দেশকে ভালোবাসার, দেশ মাতৃকা, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করার তৌফিক দান করুক, সকলে পড়ি আমিন। আজকের আলোচ্য বিষয়টি যেহেতু বৃক্ষরোপণ বিষয়ে নির্ধারণ করা হয়েছে, আমি সে বিষয়ে মূল প্রতিপাদ্য নিয়ে কিছু কথা বলবো। আল্লাহ যেন আমাকে সেভাবে স্পষ্ট করে বলার আর আপনারা বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। সম্মানিত সুধী, আজকে আমরা বৃক্ষরোপণ বিষয়ে যে বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব সেটা হলো কোরআন এবং হাদিসে এ ব্যাপারে কি বলা হয়েছে। কোরআন এবং হাদিসে বৃক্ষরোপণের ব্যাপারে, বৃক্ষ পরিচর্যা করার ব্যাপারে, বৃক্ষ দিয়ে জমিনকে সজ্জিত করার ব্যাপারে যথেষ্ট পরিমাণের আলোচনা রয়েছে, আয়াত রয়েছে। বৃক্ষের সম্পর্কে অনেক উপমা, দৃষ্টান্ত, আমাদের নিয় শিক্ষণীয় অনেক উপমা আল্লাহ কোরআনুল কারিমে উপস্থাপন করেছেন। সুতরাং বৃক্ষরোপণের যে মহত্ব, বরত্ব, ফজিলত এবং তার প্রয়োজনীয়তা, তার যে নেকি বা সওয়াব রয়েছে সেটা অবধারিত। সুতরাং আমরা বৃক্ষের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সওয়াব পাবো, নেকি পাবো, আল্লাহর রহমত প্রাপ্তি হব, সেটা সুনিশ্চিতভাবে আমরা আশা করতে পারি। পাশাপাশি আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হবে, জীব বৈচিত্র্য রক্ষা হবে এবং আমরা অর্থনৈতিকভাবে, আর্থিকভাবে, আত্মিকভাবে, আধ্যাত্মিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবেও অনেকটা সুস্থতা, স্বচ্ছতা এবং নির্মলতা লাভ করতে পারবো ইনশাআল্লাহ। কারণ আমাদের বৃক্ষরাজি না থাকলে আমাদের পরিবেশটা দূষণ হয়ে যেত। আমরা যেই মুক্ত বাতাসে মুক্ত নিঃশ্বাস নিচ্ছি সেটা একমাত্র বৃক্ষের কারণেই সম্ভব হচ্ছে। বৃক্ষ আমাদের বিষাক্ত গ্যাসগুলাকে শোধন করে, পরিশোধন করে আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য নির্মল অক্সিজেন নির্বাহ করছে, সেটা আমরা গ্রহণ করছি। এ কারণেই আমাদের ফুসফুস সহ, হৃৎপিণ্ড সহ, কিডনি সহ শরীরের ভিতর এবং বাহিরের সূক্ষ্ম সূক্ষ্ম অঙ্গ প্রত্যঙ্গগুলা সুস্থ আছে, সবল আছে, সক্রিয় আছে। আল্লাহ এই যে বৃক্ষের মাধ্যমে আমাদেরকে এত নেয়ামত দিয়েছেন, সেটা শুকরিয়া আমরা ইচ্ছায় অনিচ্ছায় আদায় করা দরকার। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশেষ করে বৃক্ষরোপণের ব্যাপারে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, তুমি যদি নিশ্চিত হতে পারো আগামীকাল কিয়ামত হয়ে যাবে আর তোমার কাছে কোনো গাছের চারা বা বীজ আছে, তুমি তখনও সেটি রোপণ করে দাও। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। এবং তিনি হাদিসে কারিমায় বলেছেন, তুমি যদি একটি বৃক্ষ রোপণ করো আর ওই গাছের ছায়ায় যদি কোনো মানুষ বসে, সেই গাছে যদি কোনো পাখি বসে, এবং যদি কোনো পথিক সেখান থেকে ফল খায়, কোনো চোরও যদি সেখান থেকে ফল চুরি করে নিয়ে যায়, নিয়ে খায়, তাহলেও যিনি বৃক্ষটা রোপণ করেছেন তার আমলনামার মধ্যে সদকা করার সওয়াব আল্লাহ দান করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত সুধী, বৃক্ষ লাগানোর প্রয়োজনীয়তা, বৃক্ষের মাধ্যমে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, জীব বৈচিত্র্য রক্ষা করা এবং জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, যার বিরূপ প্রতিক্রিয়ায় আমাদের ক্ষুদ্র এই বাংলাদেশ আজকে বিরাট একটি হুমকির সম্মুখীন হয়ে রয়েছে। বৃক্ষর যদি আমরা বেশি পরিমাণে, অধিক পরিমাণে লাগাই এবং সেগুলাকে পরিচর্যা করে গড়ে তুলি, বড় করে তুলি, তাহলে আমাদের যে মহাসংকট, আসনি সংকেত রয়েছে, তা থেকে আমরা রক্ষা পেতে পারি। আমাদের একটি ম্যানগ্রোভ বন, সুন্দরবনের কারণে আমরা বিশাল বিশাল বড় বড় প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাচ্ছি। এমনি যদি আপনার বাড়ির পতিত জায়গাগুলাতে, প্রতিষ্ঠানের পতিত অনাবাদি জায়গাগুলাতে, যেগুলো আবাদ হচ্ছে না, বেকার পড়ে আছে, সেই শূন্য ক্ষুদ্র জায়গাগুলোতে আমরা গাছ লাগিয়ে জায়গাটাকে প্রাণবন্ত সজীব করে তুলতে পারি। এমনিভাবে আমরা অসংখ্য অগণিত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেগুলার আশেপাশে অনেক জায়গা শূন্য বিরান হয়ে পড়ে আছে, সেগুলোতেও আমরা গাছ লাগিয়ে জায়গাটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারি। এমনিভাবে আমাদের দেশে রেল লাইনের আশেপাশে হাজারো হাজারো শতক একর জায়গা পড়ে আছে, সেগুলোতেও সরকার এবং দেশের জনগণ গাছ লাগিয়ে পরিবেশটাকে সজীব সবুজায়ন।